বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। আমি শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে একটা হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। হসপিটালটার নাম হচ্ছে আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হাসপাতাল। এই হাসপাতালটা নাটোরের চাঁদপুর নামক স্থানে একেবারে মেইন ঢাকা রাজশাহী রোডের পাশে অবস্থিত। অত্যন্ত সুন্দর পরিবেশে অনেক জায়গার উপরে একটা হসপিটাল। এই হসপিটালটায় সব ধরনের ফ্যাসিলিটি আছে। আমি একজন শিশু রোগ বিশেষজ্ঞ হিসাবে আমি শিশুদের কি কি ফ্যাসিলিটি আছে সেটা নিয়ে কথা বলতে চাই। এই হাসপাতালে আমারই তত্ত্বাবধানে আউটডোর এবং ইনডোরের যাবতীয় কার্যক্রম একটা শিশু ইউনিট পরিচালিত হয়। এই জায়গায় শিশু ইউনিটে অভিজ্ঞ কিছু নার্স রাখা আছে, তার সাথে ডক্টর আছে এবং আমারই সুপারভিশনে এটা চলে। এই জায়গায় শিশুদের সব রকম চিকিৎসা, সেকেন্ডারি লেভেলে যা কিছু দরকার মাশাআল্লাহ সব কিছু এই জায়গায় অ্যাভেলেবল। এটা সারাক্ষণই ডেলিভারি হচ্ছে। ছোট ছোট শিশু যেটা নবজাতক আসছে তাদের ম্যানেজমেন্ট থেকে শুরু করে বড় বাচ্চাদের সব রকম ম্যানেজমেন্ট এই জায়গা অ্যাভেলেবল। আমরা হসপিটালের বাইরে আছি, হসপিটাল থেকে আমরা এখন একটু হসপিটালের ভিতরের দিকে যেতে চাই। হসপিটালের ভিতরে আর অন্যান্য ফ্যাসিলিটি নিয়ে আলোচনা আমরা করতে চাই। আমরা হসপিটালটাকে হসপিটালটাকে পুরাপুরি যদি দেখাতে নাও পারি, আমরা রিসেপশন থেকে শুরু করে আদার্স যে হসপিটালের যারা কর্ম করেন তাদের নিয়ে আমরা ভিডিওটা কমপ্লিট করতে চাই। তা আমি এখন বর্তমানে রিসিপশনের সামনে আসছি। রিসিপশনিস্ট রাবিনাকে আমরা কথা বলবো, রাবিনার সাথে। রাবিনা, এই হসপিটাল সম্বন্ধে কিছু দু একটা কথা বলছি, তুমি এবার বলো, তুমি এবার বলো এই শিশু স্বাস্থ্য চ্যানেলটা তুমি দেখো কিনা এবং এটা শিশুদের কোনো উপকারে লাগে কিনা। এবং আমি এখানে যেমন চার দিন আসি, রবি সোম বুধ বৃহস্পতি চার দিন আসি, চার দিন আসি। আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আমি রবি সোম বুধ বৃহস্পতি চার দিন আসি। চার দিন বাদেও যে কোনো ইমার্জেন্সি অ্যারাইজ করলে আমি কিন্তু সপ্তাহের অন্যান্য দিনগুলোতেও এসে থাকি, একটা সময় দিয়ে থাকি, এই সময় চলে আসি। এবং এই জায়গা চার দিনে সকালে যেমন আটটা থেকে বেলা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত থাকি, এরপরে দুপুরবেলা আবার যদি প্রয়োজন লাগে সেখানে চলে আসি, রাতে যদি সন্ধ্যাবেলা যদি প্রয়োজন লাগে তখনও চলে আসি। তুমি শিশু স্বাস্থ্য চ্যানেল নিয়ে দু একটা কথা বলো, আর আমি এই জায়গায় কি কর্মকাণ্ড করি সেরকম যদি কিছু জানা থাকে তুমি বলো, এবং তোমাদের কোন নাম্বারে রুগীরা আমাদের সাথে অন্তত আমাকে পাওয়ার জন্য যোগাযোগ করবে, সেই নাম্বারটা তুমি বলে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, শিশু স্বাস্থ্য চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শিশু স্বাস্থ্য চ্যানেলটি শিশুদের স্বাস্থ্য সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে আমাদের শ্রদ্ধেয় স্যার শিশুদের স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কে মায়েদের সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন রোগ এবং রোগের প্রতিকার সম্পর্কে আলোচনা করে থাকেন। আর স্যার আমাদের এখানে সপ্তাহে চার দিন রোগী দেখেন। তাছাড়াও স্যার যে কোনো সময় যে কোনো ইমার্জেন্সিতে এখানে আসেন। আমাদের এখানে স্যারের তত্ত্বাবধানে একটা শিশু ওয়ার্ড পরিচালনা করা হয়। এখানে রোগী ভর্তি থাকে, স্যার এখানে রোগীদের সেবা প্রদান করে থাকেন। মায়েদের সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করা হয়। আর রবি, সোম, বুধ ও বৃহস্পতি চার দিন স্যার নিয়মিত সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত রোগী দেখে থাকেন। আর আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হটলাইন নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি zero one seven zero four one three three one three four. আমি আবারও বলছি, শূন্য এক সাত শূন্য চার এক তিন তিন এক তিন চার।
আবার ধন্যবাদ রাবিনাকে। এবার আমি কথা বলবো এই হাসপাতালের অ্যাডমিন, যিনি অত্যন্ত ইয়াং এনার্জেটিক মানুষ একজন অ্যাডমিন।
আসসালামু আলাইকুম স্যার, স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অ্যাডমিনকে আর শুভেচ্ছা জানাচ্ছি আমাদের শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে। অ্যাডমিন এই হাসপাতালের টোটাল প্রশাসনটা দেখে থাকে, ইনক্লুডিং ভেহিকেল ম্যানেজমেন্ট সেটাও করে থাকে। অ্যাডমিন অ্যাডমিনের অত্যন্ত প্রয়োজন, because admin কিন্তু নিলে ফাদার, দুই দু তিন মাস হলো ওর বাচ্চা হয়েছে, ওর ওয়াইফ একজন ডাক্তার, এই হসপিটালে কর্মরত ছিল। এই চ্যানেলের সম্বন্ধে, চ্যানেল থেকে তোমার উপকৃত কেমন হচ্ছে, চ্যানেলটা কি প্রয়োজন এবং হসপিটাল সম্বন্ধে তুমি দু এক কথা বলো, এটা বলো।
স্যার আমরা আপনার চ্যানেল দেখছি, আহ, আমি এবং আমার ওয়াইফ দুজনে দেখি এবং আমরা অনেক উপকৃত হচ্ছি। স্যার সাধারণ যে কোনো ধরনের চিকিৎসা সম্পর্কে বাচ্চাদের ওখানে আহ, সবকিছু ইনফরমেশন দিয়ে থাকেন। আমরা সবাই যদি স্যারের চ্যানেলটি দেখি, এখান থেকে আমরা সবাই উপকৃত হতে পারবো। এবং স্যার তো আমাদের হাসপাতালে নিয়মিত বসেন, আমাদের নাটোরের আশেপাশে যারা আছেন সবাই আমাদের হাসপাতালে আসবেন, স্যারকে তাদের বাচ্চাগুলোকে দেখাবেন, ইনশাল্লাহ সঠিক আহ, চিকিৎসা পাবেন স্যারের কাছ থেকে এবং ইনশাল্লাহ অতি দ্রুত- অতি দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে বাচ্চাগুলো। আর স্যারের জন্য অনেক অনেক দোয়া, স্যার যেন এইভাবেই শিশুদের পাশে থেকে সেবা করে যেতে পারে এবং আহ, আমরা এ থেকে অনেক উপকৃত হয়ে থাকি। ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডমিন।
এই হাসপাতালে একটা পূর্ণ পরিপূর্ণ ডেন্টাল ইউনিট চালু আছে। ডেন্টাল ইউনিটে আছেন আমাদের কর্মরত ডাক্তার শোভা। ডাক্তার শোভা অত্যন্ত বিচক্ষণ একজন, অত্যন্ত কি বলবো দক্ষ একজন ডেন্টাল সার্জন। এই জায়গায় ডেন্টাল ইউনিটে এক্স রে থেকে শুরু করে আর দাঁতের স্কেলিং, ফিলিং, ইনক্লুডিং আরসিটি যা কিছু লাগে এই জায়গায় সব লোক ডাক্তার শোভা করে থাকেন। আমি আমি ডক্টর শোভাকে এই চ্যানেল সম্বন্ধে এবং এই হসপিটাল সম্বন্ধে কিছু বলার জন্য আমি এখন অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুমাইয়া আরবি শোভা, আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হসপিটালে ডেন্টাল সার্জন হিসেবে কর্মরত আছি। আমাদের এখানে ডক্টর ইমদাদুল অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইমদাদুল হক দুলাল স্যার, ইনি শিশু রোগ বিশেষজ্ঞ। এখানে তিনি অনেক দক্ষতার সাথে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। তার শিশু স্বাস্থ্য যে চ্যানেলটা আছে, আমরা একটু একটু ঠিক আছে, আমাদের যে শিশু স্বাস্থ্য চ্যানেলটা আছে স্যারের, তিনি এখানে হচ্ছে বাচ্চাদের রোগের যাবতীয় ঘরোয়া ভাবে কিভাবে আমরা ম্যানেজ করতে পারবো, বাচ্চাদের আমরা কিভাবে ফুললি হোম এনভায়রনমেন্টে কিভাবে বাচ্চাদেরকে আমরা গড়ে তুলতে পারবো, প্লাস বাচ্চাদের ফুড হ্যাবিট কোনটা তাদের জন্য খুব ভালো হয়, তাদের হেলথ ইস্যু কোনটা তাদের জন্য ভালো, কোন হ্যাবিটটা ভালো কোনটি খারাপ, ভ্যাকসিনেশন ইনক্লুডিং এভরিথিং গাইডলাইন, বাচ্চাকে বড় করার জন্য যত গাইডলাইন প্রপারলি দরকার আপনারা এখানে গাইডলাইনটা পেয়ে যাবেন। আহ পাশাপাশি স্যার আমাদের আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হসপিটালে বেশ ক্রিটিক্যাল বাচ্চাদের সকল প্রকার কাজ করে যাচ্ছেন। তো স্যার আমার কথা অনেক অনেক ছিল স্যার, কি
শেষ না, ঠিকই আছে যা বলছো, ঠিক আছে, অতক্ষণ চালু রাখা যাবে না। আমাদের আট মিনিটের উপরে গেলে আর ভিডিওটা ইয়ে করা যায় না, তো যে এর বেশি আর চাচ্ছি না। তোমাকে অনেক ধন্যবাদ। এবারে আমি অনুরোধ রাখছি এই হাসপাতালের আহ মানে সর্বোচ্চ কর্মধার যিনি, কর্ণধার, আমাদের এই হাসপাতালের অত্যন্ত দক্ষ, আহ মানে অত্যন্ত কর্মঠ একজন ডাক্তার যিনি এই হাসপাতালে আছেন রেসিডেন্ট মেডিকেল অফিসার হিসাবে টোয়েন্টি ফোর আওয়ার যার ডিউটি। আমি ডাক্তার, ওনার নাম ডাক্তার মোহাইমিন, ডক্টর মোহাইমিনকে এই চ্যানেলের পক্ষ থেকে কিছু কথা বলার জন্য এবং হসপিটাল নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
স্যারের নতুন যে চ্যানেলটা উদ্বোধন করলো, আমরা হাসপাতালের পক্ষ থেকে স্যারকে অভিনন্দন জানাচ্ছি।
নাটোরের বেশ পুরাতন একটা হাসপাতাল আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হাসপাতাল। এটা প্রতিষ্ঠাতা পরিচালক সাহেবের নামেই এই হাসপাতালের নামকরণ করা হয়েছিল এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে এই হাসপাতালটা অত্যন্ত সুনামের সাথে এবং অত্যন্ত দক্ষ ডাক্তার এবং নার্সের দ্বারা পরিচালিত হয়ে আসছে। আমরা অত্যন্ত আনন্দিত যে স্যারের মতো একজন দক্ষ অভিজ্ঞ ডক্টরকে আমরা আমাদের মেডিকেল টিমে রেগুলার পাচ্ছি এবং আমাদের জন্য এটা সৌভাগ্যের বিষয় যে আমরা যখনই প্রয়োজন তখনই স্যারের উপস্থিতি আমাদের হাসপাতালে পেয়ে যাচ্ছি। স্যার বিভিন্ন সময় বিভিন্ন রকম দিক নির্দেশনা দিচ্ছেন। এখানে ইমার্জেন্সি যদি কোনো বাচ্চা চলে আসে তাহলে সে অতি দ্রুততার সাথে স্যারের শরণাপন্ন হতে পারে। সে সেরিব্রাল পালসি হোক কিংবা লো বার্থ ওয়েট বেবি হোক কিংবা যে কোনো ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই হাসপাতালেই স্যারকে আমরা টোয়েন্টি ফোর সেভেন, যদি রাত হোক দিন হোক, যে কোনো সময় স্যারকে কল দিলে আমরা এখানে স্যারের উপস্থিতি পেয়ে যাচ্ছি এবং স্যার খুব সুচারুভাবে দক্ষতার সাথে এই পেশেন্টগুলিকে তিনি ম্যানেজ করছেন। এই জন্য আমাদের হাসপাতালের পক্ষ থেকে আমরা স্যারকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আর আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হাসপাতালে প্রত্যেকটা ডিপার্টমেন্টই এখন চালু রয়েছে। পিডিয়াট্রিক্স অবশ্যই স্যার সেই আসনটাকে অলঙ্কৃত করে রেখেছেন। তার পাশাপাশি আমাদের medicine, surgery, gynae, E N T, dental, orthopaedics প্রতিটা সেক্টরেই consultant, junior consultant, senior medical officer এবং মেডিকেল অফিসার দ্বারা একটা দক্ষ কর্মী বাহিনী এখানে কাজ করে যাচ্ছে পেশেন্টদের জন্য। তো আমরা স্যারের নতুন যে চ্যানেলটি রয়েছে এটার জন্য আমাদের শুভকামনা রইল। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ এই জায়গাটিতে আপনি ঘরে বসেই স্যারের মূল্যবান সব পরামর্শ পেয়ে যাবেন। নতুন যারা মা হয়েছেন, বাবা হয়েছেন, তারা কিভাবে নিজের সন্তানের দেখাশোনা করতে পারেন, যত্ন নিতে পারেন, কি ধরনের খাবার খাওয়াতে হবে, কি ধরনের প্রাথমিক চিকিৎসার বিষয়ে ওখানে স্যার দিক নির্দেশনা দিচ্ছেন, এই সমস্ত তথ্যগুলি আপনারা এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের ঘরে বসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। স্যারকে অত্যন্ত ধন্যবাদ যে তিনি এই যুগোপযোগী একটা নতুন ধারণা তিনি চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিলেন। Thank you very much. সালাম আলাইকুম।
ধন্যবাদ ডক্টর মহাইমিন। এই হাসপাতালে একটা পূর্ণাঙ্গ গাইনি অপস ইউনিট আছে। গাইনি অপস ইউনিট পরিচালনা করেন আমাদের একজন সুদক্ষ ডক্টর, তার নাম ডাক্তার ফারজানা। আমি ডাক্তার ফারজানাকে কি কি অপারেশন হয় এই জায়গাতে এবং অপারেশনের পরে যদি কোনো প্রবলেম দেখা দেয়, বিশেষ করে শিশুদেরই তো দেখা দেয়, সেইটার ম্যানেজমেন্টের জন্য কি ফ্যাসিলিটি এই জায়গায় অ্যাভেলেবল অ্যান্ড কি সুবিধা পাচ্ছ, সেই সুবিধা দুই একটা কথা বলার জন্য তোমাকে অনুরোধ রাখা হচ্ছে চ্যানেলের পক্ষ থেকে।
আহ, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারজানা ফারহা, এখানে গাইনি অফ ডিপার্টমেন্টে আছি। আহ, আমাদের এখানে normal delivery, caesarean section, D and C সহ গাইনির আরো সকল রকমের অপারেশন এবং সকল রকমের চিকিৎসা এখানে করা হয়। আহ, মহিলাদের ওভারির টিউমার, সিস্ট, তারপরে জ্বরের যে কোনো রকমের অপারেশনই আমাদের এখানে হচ্ছে। ও, আর আহ,
তুমি পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের থেকে কি সুবিধা পাচ্ছ?
আচ্ছা, আর সব থেকে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যে আহ, স্যারকে, স্যারের মতো একজন আহ, অধ্যাপক মানুষকে আমরা টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টায় আমরা স্যারকে অ্যাভেলেবল পাই। এবং সব থেকে বড় সুবিধা যেটা, যে আমাদের আসলে এখানে কোনো বাচ্চাকে রেফার করতে হয় না, খুব বড় ধরনের কোনো প্রয়োজন ছাড়া আমাদের বাচ্চাকে এখান থেকে রেফার করতে হয় না। বাচ্চাদের সকল রকমের সুবিধা।
বড় ধরনের সুবিধা বলছি, আমরা এখানে সেকেন্ডারি লেভেল পর্যন্ত কেয়ার দিয়ে থাকি।
আহ, হ্যাঁ, যদি হ্যাঁ, যদি NICU দরকার হয় সেই ক্ষেত্রে টারশিয়ারি লেভেলে একমাত্র তখনই আমাদের বাচ্চা রেফার করতে হয়, তাছাড়া আমাদের বাচ্চা রেফারেলের কোনো প্রয়োজন হয় না।
If হ্যাঁ, টারশিয়ারি লেভেল যদি প্রয়োজন লাগে,
বাচ্চাদের আহ, হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের এই জায়গায় পরিকল্পনা আছে এনআইসিইউ এস্টাবলিশ করার জন্য ভবিষ্যতে।
এটা চালু করার কি ইনশাআল্লাহ আমরা এটা করব। এবং বাচ্চাদের ফটোথেরাপি, যে বাচ্চাদের জন্ডিস হয়, তারপরে বাচ্চাদের ডায়রিয়া, স্যালাইন দেওয়া থেকে শুরু করে সমস্ত রকমের চিকিৎসা এবং হচ্ছে সেবা এখানে প্রদান করা হয়। এবং আহ স্যারের চ্যানেল সম্পর্কে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমার আহ, যেহেতু গাইনি অপস এবং আহ, নতুন মা যারা, নতুন মা এবং তারা অনেক বিষয়ে অনেক কনফিউজ থাকে, কি করব কি করব না, বাচ্চা নিয়ে তারা খুবই চিন্তিত থাকে, নিজেদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকে। তো আহ, গর্ভাবস্থায় থাকতে আমার পরামর্শ মেনে তারা চলে, কিন্তু ডেলিভারির পরে তারা তখন কনফিউজ হয়ে যায় যে বাচ্চাটাকে মানে বাবুটাকে নিয়ে কি করব। তো ঘরে বসেই তারা স্যারের চ্যানেলটা যদি দেখে, সাবস্ক্রাইব করা থাকে, নিয়মিত নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো পাবে এবং একজন অধ্যাপকের পরামর্শ তারা বাসায় বসে আহ, সেই অনুযায়ী বাচ্চাটাকে তারা চিকিৎসা করতে পারবে। আহ, সেজন্য আমি অনুরোধ করবো সবাইকে যে স্যারের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো থেকে অনেক কিছু শেখার আছে, আমরাও দেখি, আমরাও অনেক কিছুই শিখি।
ধন্যবাদ doctor Farzana।
Thank you sir.